Welcome students to my channel Feel the Science. আজকে আমরা করবো ফোরটিন নাম্বার ম্যাট্রিক্সের দীর্ঘ উত্তরধর্মী ফোরটিন ফোরটিন নাম্বার অঙ্ক। এক নম্বর অঙ্ক দেখো, একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এবং গাণিতিক আরোহণ পদ্ধতি প্রয়োগ করে দেখাও যে A to the power n equal to one zero two n one, সব n belongs to capital N এর জন্য, capital N natural number. Class ইলেভেনে তোমরা গাণিতিক আরোহণ পদ্ধতি করেছো, কতগুলো স্টেপের সাহায্যে পি ওয়ান সত্য, পি টু সত্য দেখাতে হবে, তারপরে ধরি পি এম সত্য এবং পি এম সত্য হলে পি এম প্লাস ওয়ান সত্য, তারপরে তোমরা গাণিতিক আরোহণ পদ্ধতিতে বলতে পারবে P n is equal to এটা, তাই তো? তো আমরা ওইভাবেই করব। তাহলে আমাদের কী দেওয়া আছে, P n is equal to A to the power n one zero two n one, এটা। তাহলে পি ওয়ান দেখো কী হচ্ছে, পি ওয়ান ইকুয়াল টু তাহলে A to the power one equal to A to the power one অর্থাৎ এ, তার মানে এটাই ওয়ান জিরো টু ওয়ান। এইটাকে আমরা কিভাবে লিখতে পারবো দেখো, one zero two into one one, তাই না? তাহলে কি হলো, এই যে এখানে টু এন আছে, তার মানে আমরা যদি পি এ ওয়ান করি তাহলে টু ইন্টু ওয়ান করতে হবে, তো এটা টু ইন্টু ওয়ান হলো, অতএব পি ওয়ান সত্য। এবার পি টু বার করো, পি টু যদি হয় তাহলে এ স্কোয়ার হবে equal to one zero two one, A square বার করো গুণ করে ওয়ান জিরো টু ওয়ান, কত হবে দেখো, one into one plus two into zero, তার মানে জিরো, তারপরে এখানে one into two plus two into one, তার মানে টু, এখানে হচ্ছে zero into one plus one into zero, zero plus zero, আর এখানে হবে one into zero into two plus one into one, তার মানে ওয়ান, জিরো ইন্টু টু মানে জিরো, এখানে জিরোই রাখো। আচ্ছা ইকুয়াল টু কত হলো দেখো, ওয়ান ওয়ান ফোর, এটা জিরো, এখানে ওয়ান। তাহলে আমরা এই ম্যাট্রিক্সকে আমরা এইভাবে যদি লিখতে চাই তাহলে কি লিখতে পারবো, equal to one zero two into two one, অতএব পি টু সত্য, তাহলে পি টু অপ্রমাণ হলো, অতএব পি টু সত্য, বুঝতে পারছো? আচ্ছা ধরি পি এম সত্য, ধরি পি এম সত্য। তাহলে পি এম যদি সত্য হয় তাহলে কী হবে, P M equal to A to the power M equal to one zero, যেখানে টু এন ছিল তাহলে টু এম হবে, টু এম ওয়ান। এবার আমরা বার করবো পি এম প্লাস ওয়ান, অতএব P M plus one equal to A to the power M plus one equal to A to the power M into A, বুঝতে পারছো? Equal to A to the power M আমরা বার করেছি কত, এই যে এটা one zero two M one, one zero two M one into A, A হচ্ছে যে ম্যাট্রিক্সটা আমাদের দেওয়া আছে ওয়ান জিরো টু ওয়ান, এটা গুণ করো, ইকুয়াল টু তাহলে হচ্ছে one into one plus two M into zero, তার মানে ওয়ান হলো ওয়ান প্লাস জিরো, আর এটা হবে one one into two two plus two M into one plus two M, zero into one plus one into zero, এখানে zero into two plus one into one, তাহলে হলো কত ইকুয়াল টু, দেখো কত হচ্ছে ওয়ান, এখানে টু কমন নিয়ে নাও, তাহলে two into M plus one zero, আর এটা হলো ওয়ান। তাহলে দেখো টু ইন্টু এন, তা আমরা যদি এম প্লাস ওয়ান বার করি পি এম প্লাস ওয়ান, তাহলে two into M plus one হবে, বাকিগুলো তো ওয়ান জিরো ওয়ান ওয়ান জিরো ওয়ানই আছে। অতএব আমরা কি বলতে পারবো পি এম প্লাস ওয়ান সত্য। অতএব তোমরা নিজে লিখবে পি এম প্লাস ওয়ান সত্য। তাহলে আমরা কি পেলাম দেখো, পি ওয়ান সত্য হলো, পি ওয়ান সত্য, অতএব দিয়ে এখানে লেখো, অতএব পি ওয়ান সত্য, পি টু সত্য এবং পি এম সত্য হলে পি এম প্লাস ওয়ান সত্য। হুম অতএব সব n belongs to natural number n এর জন্য পি এন সত্য, অর্থাৎ P n is equal to A to the power n is equal to, অর্থাৎ A to the power n equal to one zero two n one. বুঝতে পারলে? করে নাও।
ফরটিনের টু নাম্বার, এখানেও দেখো এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এবং গাণিতিক আরোহণ পদ্ধতিতে a to the power n is equal to one plus two n minus four n n one minus two n, এটা প্রমাণ করতে হবে সব n belongs to capital N এর জন্য, ক্যাপিটাল এন ন্যাচারাল নাম্বার। তাহলে তার মানে কি দেওয়া আছে আমাদের পি ওয়ান ইকুয়াল টু, আচ্ছা পি এনটা আগে লেখো, P n equal to a to the power n equal to one plus two n minus four n n one minus two n. তাহলে P one equal to a to the power one equal to এই ম্যাট্রিক্সটাই যেটা তো দেওয়া আছে three minus four one minus one equal to, এইটাকে আমরা কীভাবে লিখতে পারবো দেখো, এখানে আছে ওয়ান প্লাস টু এন, তাই না? তাহলে থ্রিকে আমরা এভাবে লিখতে পারি one plus two into one minus four n, তার মানে মাইনাস ফোর ইন্টু ওয়ান, দেখো মাইনাস ফোর আছে, ওয়ান তার মানে এন, এটা তো এনই আছে, ওয়ানই আছে, one one minus two n, এখানে আছে মাইনাস এন, তাহলে এখানে আমরা লিখতে পারবো one minus two into one. দেখো one minus two into one করলে মাইনাস ওয়ানই হয়, তার মানে কি হলো পি ওয়ান সত্য, অতএব পি ওয়ান সত্য। এবার পি টু বার করো, P two is equal to a square equal to three one minus four minus one three one minus four minus one, গুণ করো থ্রি ইন্টু থ্রি তার মানে কত nine, nine minus four into one nine minus four, তারপরে three into minus four minus twelve minus four into minus one plus four, one into three minus one into one minus one, one into minus four minus four minus one into minus one plus one equal to দেখো nine minus four five minus twelve plus four minus eight three minus one two minus four plus one minus three. এইটাকে আমরা কীভাবে লিখতে পারবো দেখো ফাইভ আছে কিন্তু আমাদের ওয়ান প্লাস টু এন এমন টাইপের নিয়ে আসতে হবে, তাহলে one plus two into two, তাহলে দেখো ফোর প্লাস ওয়ান ফাইভ হচ্ছে, মাইনাস ফোর এন তার মানে মাইনাস ফোর ইন্টু টু, তারপরে এন অর্থাৎ টু, এইখানে হচ্ছে one minus ওয়ান, এটা কত হয়েছে মাইনাস ফোর প্লাস ওয়ান, তাহলে হচ্ছে one minus two into one করে লিখবো, তার মানে one minus two into two, তাহলে দেখো মাইনাস থ্রি হচ্ছে, টু টু যা ফোর মাইনাস ওয়ান, বুঝতে পারছো? তাহলে হচ্ছে minus three, one minus four minus three. আচ্ছা, তার মানে আমরা এখানে কি দেখলাম, তাহলে পি টু সত্য, তাই না? পি টু এটাকে স্যাটিসফাই করছে ওয়ান প্লাস টু এন, তাহলে দেখো one plus two into two minus four n minus four two, তারপরে এন, তাহলে টু হলো, one minus two n one minus two into two. এখান থেকে আমরা কি বলতে পারবো, অতএব পি টু সত্য। এবার ধরে নাও পি এম সত্য, ধরি পি এম সত্য, অতএব পি এম ইকুয়াল টু কত হবে তাহলে, পি এম ইকুয়াল টু হবে তাহলে one plus two m minus four m, এখান থেকে লিখছি m one minus two m. তাহলে এবার পি এম প্লাস ওয়ান বার করো, P m plus one equal to a to the power, আচ্ছা এখানে a m, P m is equal to এটা a to the power m এখানে লিখে দাও, অতএব P m equal to a to the power m equal to এটা, তাহলে P m plus one equal to a to the power m plus one equal to a to the power m into a equal to a to the power m যেটা পেয়েছো ম্যাট্রিক্স ওটা লেখো, one plus two m minus four m m one minus two m into a, a হচ্ছে three one minus four minus one into করো, তাহলে কত হবে দেখো one plus two m into three, তার মানে three plus six m minus four m, তারপরে এখানে হবে minus four minus eight m, minus four দিয়ে এটাকে গুণ করো, মাইনাস মাইনাসে প্লাস ফোর এম, এখানে হচ্ছে তোমার m into three three m plus one minus two m, এখানে হচ্ছে minus four m minus one plus two m সমান, আচ্ছা সমান কোথায় লিখবো আমরা, এটা মুছে দিই, দেন এখানে যোগ করে কত হচ্ছে উপরে লিখছে, ঠিক আছে। তাহলে দেখো এইটা হচ্ছে অর্থাৎ a to the power m plus one equal to আমরা পেলাম থ্রি প্লাস টু এম, Three plus two m, এখানে আমরা পাচ্ছি minus four m minus four minus four m, এখানে পাচ্ছি এম প্লাস ওয়ান। কোনটা একবার দেখো, এম এম মাইনাস ফোর, এটা মাইনাস ফোর এম, ঠিক আছে, minus four m minus one plus two m, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে কত পাবো? Minus two m minus two m minus one, এরকম পেলাম। তাহলে এইটাকে আমরা লিখতে পারবো, এখানে দেখো কি আছে ওয়ান প্লাস টু এম, তো তাহলে এটাকে আমরা লিখতে পারবো one plus two into m plus one. তাহলে দেখো two m plus two plus one three plus two m হলো। আচ্ছা, এখানে minus four into m plus one এটা লিখতে পারবো। এইখানে তো এম প্লাস ওয়ানই হলো, এইখানে কি লিখবো one one minus two into m plus one, তাই না? এটা লিখতে পারবো। তাহলে দেখো এটাই হচ্ছে মাইনাস টু এম আর ওয়ান মাইনাস টু এম, তাহলে মাইনাস ওয়ান, বুঝতে পেরেছো? তো সুতরাং এখানে কি আমরা দেখতে পেলাম তাহলে P P m plus one সত্য, অতএব পি এম প্লাস ওয়ান সত্য। তাহলে এবার লেখো লাস্টে, অতএব পি ওয়ান সত্য হলে পি টু সত্য। এটা একটু মুছে দিই তাহলে, মুছে দিয়ে লিখি। অতএব লাস্টে অ্যান্সারটা লিখে দাও, পি ওয়ান সত্য, পি টু সত্য এবং পি এম সত্য হলে পি এম প্লাস ওয়ান সত্য। অতএব সব n belongs to capital N এর জন্য পি এন সত্য, অর্থাৎ a to the power n is equal to যেটা তোমার দেওয়া ছিল, অর্থাৎ a to the power n equal to one plus two n minus four n, one plus two n minus four n n one minus two n, এটা বুঝেছো? করে নাও। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আমরা পরের অঙ্কগুলো করবো। Wish you all the best, thank you.